অসহায় বৃদ্ধদের দেখলে কি করবেন? মানবিক দায়িত্ব ও করণীয়। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সমাজের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা অসহায় নিঃসঙ্গ বৃদ্ধদের সম্পর্কে, যাদের জীবনের শেষ ভাগে আমরা অনেক সময় অপেক্ষা করি। আপনার এই সহানুভূতি দৃষ্টি, একটি খাবার বা একটি কথা বদলে দিতে পারে একজন অসহায় বৃদ্ধের দিন বা জীবনকাল। এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য সচেতনতা তৈরি করা, যাতে আমরা সবাই মিলে এমন মানুষের পাশে দাঁড়াতে পারি যারা আজ সত্যিকারের অর্থে আমাদের সাহায্য অপেক্ষায় বসে আছেন। কেন অসহায় বৃদ্ধদের সাহায্য করা জরুরি? তারা আমাদের সমাজের সবচেয়ে দুর্বল ও অবহেলিত একটি অংশ। পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন অনেক বৃদ্ধ কষ্টে দিন পার করছেন। বয়সজনিত শারীরিক ও মানসিক দুর্বলতায় তাদের আরও অসহায় করে তোলে। তারা জীবনের শেষ ভাগে একটু ভালোবাসা, যত্ন, সম্মান আশা করেন। আপনি কীভাবে তাদেরকে সাহায্য করতে পারেন? একজন বৃদ্ধকে প্রতিদিন একটু সময় দিন, খাদ্য, ওষুধ, প্রয়োজনীয় জিনিস দিয়ে সহায়তা করুন। আশেপাশে বৃদ্ধাশ্রম বা অসহায় ব্যক্তিদের নিয়ে কাজ করা সংগঠনকে কিছু টাকা পয়সা দান করুন। বন্ধু ও পরিবারকে এই বিষয়ে সচেতন করুন। এই ভিডিও শেয়ার করে অন্যদের উদ্বুদ্ধ করুন। আমাদের মেসেজ মানবিকতা এখনও হারিয়ে যায়নি। আপনার এই ছোট্ট ভালোবাসা বদলে দিতে পারে একজন বৃদ্ধের পুরো জীবন। আসুন আমরা সবাই মিলে সমাজকে ইতিবাচক পরিবর্তন আনি। আপনার মতামত জানতে আমাদেরকে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কিভাবে একজন অসহায় বৃদ্ধকে সাহায্য করেছেন বা করতে চান, বা আপনার কি ইচ্ছা আছে। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আলোচনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজ বিদায় নিচ্ছি।